আজকেই ৩২ হাজার প্রাথমিক শিক্ষকের খেলা শেষ। বিরাট চাপে রাজ্য, বিরাট চাপে পর্ষদ। আপনারা দেখেছেন এসএসসির মামলাতে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যে ভৎসনা শুনতে হয়েছে রাজ্যকে এবং কমিশনকে, যে কোনো রাষ্ট্র কোনো চিহ্নিত অযোগ্যদের সহায়তা দিতে পারে না, তাদের হয়ে কথা বলতে পারে না। তারপরেই প্রাথমিকের ৩২ হাজার শিক্ষকের চাকরি বাতিলের জোরদার একটা আলোচনা শুরু হয়েছে। ইতিমধ্যেই বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছেন যে এই সরকার চোরদের বাঁচাতে চাইছেন। এই সরকারের নেতৃত্বরা ইতিমধ্যেই আড়ালে গোপনে টাকা ফেরত দিয়ে নিজেদের বাঁচার চেষ্টা করছে। এই সরকার অযোগ্যদের কেন বাঁচাতে চাইবেন? কারণ তাদের মামলা করতে কোনো টাকা দিতে হয় না, জনগণের টাকায়, সরকারের টাকায় মামলা হয়। এই সরকার দুর্নীতির উপর ভিত করেই এই সরকার গঠন, তাই এই সরকার কোনো নৈতিক বা নীতিগত বা আইনগত কোনো বোঝে না, এমনটাই দাবি। আইনগত তর্ক বোঝে না, আইনগত তথ্য বোঝে না, যেমনটা দাবি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। এবং আজকেই হাই ভোল্টেজ শুনানি রয়েছে ৩২ হাজার প্রাথমিক মামলার, এবং অনেকেই মনে করছেন যে আজকেই গুরুত্বপূর্ণ রায় ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। মামলার বিবরণ আপনাদেরকে জানিয়ে রাখি। মামলার নম্বর MAT 873 of 2023, আবেদনকারী পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, উত্তরদাতা প্রিয়াঙ্কা নস্কর এবং বিচারপতি মাননীয় তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ। এবং আদালতের ১১ নম্বর কোর্টে আজকে এই মামলার শুনানি হবে দুপুর ২টোর সময়। মামলার প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০১৬ সালে নিযুক্ত ৩২ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ কিন্তু আজকে নির্ধারণ হবে। এই মামলার সাথে আরও ৮৬টি মামলা যুক্ত হয়েছে এবং বঞ্চিত চাকরি প্রার্থীরা আজ প্রথম তারা তাদের বক্তব্য তুলে ধরবেন আদালতে। তাদের পক্ষে বিশিষ্ট আইনজীবী শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং শ্রী সৌম্য মজুমদার দুটি প্রধান দাবি রাখতে পারেন, হয় প্রাথমিকের প্যানেল পুরো বাতিল হোক অথবা চাকরি বাতিল হোক। এখন দেখার বিষয় কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ কী থাকছে। যদিও পর্ষদের পক্ষ থেকে দাবি করা হয়েছে নিয়োগ পদ্ধতিতে কোনো দুর্নীতি হয়নি, পরীক্ষায় দুর্নীতি হয়েছে, তারা কোনোভাবে গা ঢাকা দেওয়ার চেষ্টা করছে। সেই বলে না, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, যেমনটা দাবি বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। যেহেতু দুর্নীতি করে পরীক্ষা হয়েছে টাকার বিনিময়ে সাদা খাতা জমা দিয়ে এবং পরীক্ষা না দিয়েও চাকরি হয়েছে, শূন্যপদের হিসেবেও কিন্তু গরমিল রয়েছে, কোনো নথি বা তথ্য নেই সরকারের কাছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, যেমনটা দাবি করা হচ্ছে আইনজীবীদের পক্ষ থেকে। এখন দেখার বিষয় হাইকোর্টের পর্যবেক্ষণ কি হয়। হাইকোর্টের ১১ নম্বর কোর্টের দিকে সকলের নজর থাকছে এবং আজকের এই মামলার প্রত্যেকটা আপডেট আপনারা আমাদের চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কিন্তু দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.